এ কিন্তু পুরনো ব্ল্যাক কাপ, হ্যাঁ, গত বছরের পুরনো মাছ আমি নিজে করি, নিজে তৈরি করি, নিজে বেশি।
আপনি নিজস্ব হ্যাচারি?
জি জি হ্যাঁ সরি, আমার ফার্ম ফার্ম এটা হলো দশটা থেকে বারোটা হবে, দশ থেকে বারোটা।
এ গত বছরে কয়টা কেজি এটা ভাই? দশটা থেকে বারোটা। আচ্ছা, এ
এই যে একই দাম, আপনি যেটা নেবেন একই দাম। এটা দেখাচ্ছে পনেরোটা হতে পারে, এটা দেখাচ্ছে বিশটা হবে, ওটা দেখাচ্ছে দুইটা তিনটা কেজি হবে, হ্যাঁ একই দাম, একই দাম।
সব কি একই দাম? এটা একটু উঠান তো, এটা একটু মনে বড় সাইজ।
হ্যাঁ, ওটা একটু বড়। এখন যে যে সাইজটা যেভাবে নেয়, আমার আসলে মাছ যখন ছোট হয় দাম একটু বাড়ে, একটু ছোট মাছে বেশি দাম হয়।
হ্যাঁ,
তারপরে আজকে প্রথম দিন, এই জন্য
এটা কি এবছর প্রথম গ্লাস ব্ল্যাক কাপ কি
হ্যাঁ ব্ল্যাক মানে আমার বিক্রি এই সিজনে প্রথম।
প্রথম?
হ্যাঁ, এই জন্য সব এক রেটে।
আচ্ছা, কিভাবে বিক্রি করেন?
কেজি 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 চারশো, চারশো টাকা কেজি।
কেজি কত? চারশো টাকা করে। আচ্ছা, যে যেটা নেই কেজি চারশো।
হ্যাঁ, যেটা নেই।
আর এটা এ পাশে দেখতেছি, এটা কি পাবদা?
এটা পাবদা,
দেখি তো একটু উঠান তো, দেখি একটু এক পাশে বন্ধ করে দিন।
এটা হচ্ছে পাবদা, এলো পাবদা।
হ্যাঁ,
এই প্রায় দুই ইঞ্চি সাইজ, প্রায় দুই দুই সাইজ আছে।
পাবদা দুই ইঞ্চি সাইজ। এটা কি এবছরের নতুন মাছ তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন মাছ, নতুন মাছ এই হাজারে হাজার আপনার ষোলোশো টাকা, সতেরোশো টাকা এরকম হাজার।
কিভাবে বিক্রি করেন? হাজারে হাজার কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজে।
ষোলোশো ওইরকম করে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন
আচ্ছা ঠিক আছে।
ভাই। এটা কি মাছ দেখতে পাচ্ছি?
এটা দেশি মাগুর ভাই।
একটু উঠান তো।
এটা দেশাল, এটা দেশাল, এটা দেশি।
কতদিন বয়স?
এটার বয়স হবে আপনার দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ, দেড় মাস।
আচ্ছা, এ বাজারজাত করা যাবে কতদিনে?
এটা বাজারজাত আপনার চার মাস।
কত করে চলছে আজকে রেট এটা?
এটা রেট চলছে আজকে আপনার চার টাকা পিস।
চার টাকা পিস। আচ্ছা, এ পাশে দেখতেছি আরো বেশ কিছু।
হ্যাঁ, এটা ছোট সাইজ, এটা এটা ছোট সাইজ,
এটা কি এবছর নতুন মাছ?
এটা নতুন মাছ। এটার বয়স আপনার বিশ পঁচিশ দিন হবে।
বিশ পঁচিশ দিন। এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচছি দুই টাকা পিস।
দুই টাকা পিস। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কত করে বিক্রি করতেছেন?
এগুলো হলো বর্তমানে এক টাকা পিস।
এক টাকা পিস।
হ্যাঁ, এই কেজিতে ধরেন পাঁচ ছয়শো আসবে।
কেজিতে কত টাকা, কত পিস ভাঙবে? এটা কি নতুন মাছ না পুরাতন?
হ্যাঁ, নতুন মাছ, এই বছরের দুই হাজার চব্বিশ সালের নতুন মাছ।
এবছরের? দর্শক, এবছরের নতুন মাছ কে দেখতে পাচ্ছি দুই টাকা পিস না?
জি,
না এক টাকা পিস।
এক টাকা পিস। হ্যাঁ
আচ্ছা, এ পাশে দেখতেছি আরো বেশ কিছু ছোট ছোট মাছ।
হ্যাঁ, অনেক পদের আছে, দুই তিন পদের আছে দেখেন।
এটা কত করে?
এগুলো হলো আপনার সাতশো টাকা হাজার।
সাতশো টাকা হাজার।
হ্যাঁ, সত্তর পয়সা পিস, সত্তর পয়সা পিস।
দর্শক, সাতশো টাকা সত্তর পয়সা পিস।
হ্যাঁ, এই কেজিতে হবে হাজার বারোশো।
কেজিতে কত পিস ভাঙবে এটা? এক হাজার বারোশো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
চিতল, এটা চিতল মাছ,
ভাই, এটা কি মাছ? এটা এটা কি এবছরের মাছ না পুরাতন?
পুরাতন মাছ।
কয়টা কেজি ভাঙে এটা?
এটা কেজি ভাঙার হিসাবটা নাই, এটা পিসে বিক্রি হয় ইঞ্চি।
ইঞ্চি?
জি,
ইঞ্চি কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে আপনার আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগুলো হচ্ছে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা করে পিস বিক্রি করেন।
পিস
আচ্ছা দর্শক, একশো আশি টাকা করে পিস বিক্রি করে চিতল। এটা কতটুকু হবে?
এই এক একটা একশো গ্রাম মতো হবে, আশি গ্রাম হবে ওজনে।
আচ্ছা, এ পাশে দেখতেছি এটা কি আরো বড় সাইজ না?
হ্যাঁ, ওটা অনেক বড়।
এটা একটু উঠান তো দেই।
এটার ইঞ্চি কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে আড়াইশো টাকা পিস। এগুলো বারো ইঞ্চির ওপর থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত আছে।
আড়াইশো টাকা পিস। বারো ইঞ্চির উপর থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত আছে। আর কি আছে আপনার এখানে? সব কি শীতলে?
আমাদের চিতলি সামনে আছে ব্ল্যাক কাপ, এক একজনের এক এক রকম ব্যবসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ভাই কি মাছ বিক্রি করতেছেন এখানে?
ব্ল্যাক কাপ ভাই।
ব্ল্যাক কাপ একটু দেখাবেন?
হ্যাঁ দেখাবো, কোনটা দেখবেন?
আচ্ছা এটা থেকে দেখান।
এইটাই দেখেন,
এটা বয়স কতদিন ভাই?
এটা হচ্ছে তিন মাস বয়স।
তিন মাস বয়স। ওজন কতটুকু হবে?
হ্যাঁ,
ওজন কতটুক করে হবে?
এ এক একটা আড়াইশো গ্রাম হবে।
আড়াইশো গ্রাম হবে।
জি, এ চারশো টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন? চারশো টাকা করে কেজি।
জি,
দর্শক চারশো টাকা করে কেজি বিক্রি করতেছে। কেজিতে কয়টা?
কেজিতে আপনার পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা। এটা সর্বোচ্চ ওজনে কতটুক হবে?
হুম, এ সর্বোচ্চ আপনার মন চল্লিশ কেজি। আর এর চাইতেও বড় আছে, এই যে এ হচ্ছে দুটোই কেজি, একটায় দুটোই কেজি।
চল্লিশ কেজি হবে। একটা দুটো কেজি। এটা কি পিজি বিক্রি করেন না কেজি বিক্রি করেন?
হ্যাঁ, না কেজিতে, সব কেজি। এ চারশো টাকা কেজি, যেটা নেবেন আপনার চারশো টাকা কেজি।
কেজি কত এটা? এটা চারশো টাকা কেজি।
এই আছে আটটা দশটা কেজি, এও আপনার চারশো টাকা কেজি, যেটা নেবেন
আচ্ছা, যেটা নেবো চারশো কেজি, এটাও চারশো।
চারশো টাকা কেজি। এটাও চারশো, ছোট বড় যেটা নেবেন চারশো টাকা কেজি।
মানে ছোট বড় যেটা নে চারশো। আচ্ছা, সর্বোচ্চ একদম ছোট যেটা, এটা কয়টা কেজি ভাঙে?
এই যে এটা হচ্ছে আপনার বিশ টাকা কেজি হবে, এটা বিশ টাকা হবে, এও চারশো টাকা কেজি।
এটা বিশটা কেজি হবে। হুম, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাই এটা কি কি উঠাইতেছেন?
এটা মনোসেক্স তেলাপোয়া ভাই।
মনোসেক্স তেলাপিয়া। এটা চিনার উপায়টা কি?
হ্যাঁ,
অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া
এটা কালার হবে সাদা, দেখেন।
সাদা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স মনে করেন এক মাস।
এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
এগুলো হলো পিস নিলে দুই টাকা।
দুই টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আর এর ছোট নিলে এক টাকা।
আচ্ছা, এ পাশে দেখতেছি এটা কি মাছ?
এটা জিয়াল মাছ,
জিয়াল মাছ। উঠান তো একটু। হ্যাঁ, এটা এটা বয়স কতদিন?
এটার বয়স এক মাস ভাই।
এক মাস।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস।
জি
আচ্ছা, আর এ পাশে দেখতেছি বেশ আর কিছু ছোট ছোট মাছ।
হ্যাঁ, এটার বয়স পঁচিশ দিন।
এটা বয়স কতদিন? এটা কি মাছ?
এটা জিয়াল মাছ।
জিয়াল মাছ।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কত করে বিক্রি করতেছেন?
এটা দুই টাকা পিস পড়বে ভাই।
দুই টাকা পিস করে পড়বে।
জি জি,
আচ্ছা, এটা কতদিনে বাজারজাত করা যাবে ভাই?
এটা চার মাসে বাজারজাত করা যাবে।
চার মাসে বাজারজাত করা যাবে।
জি
আপনাদের এই হাটটা কি প্রতিদিনই বসে না?
হ্যাঁ, প্রত্যেক দিনই বসে, প্রত্যেকদিনই।
প্রতিদিনই? প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা?
এই পাঁচটা থেকে শুরু হয়।
পাঁচটা থেকে শুরু হয়, শেষ হয় কয়টা?
হ্যাঁ, এ ধরেন বারোটা পর্যন্ত থাকে।
বারোটা পর্যন্ত থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায় হাটে?
এটা যে কোনো ধরনের মাছ চান সবই পাওয়া যাবে, ইলিশ বাদে সবই পাওয়া যাবে।
ইলিশ বাদে সব?
হ্যাঁ, ইলিশ বাদে সবই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে কি কই আছে নাকি?
হ্যাঁ, কই আছে, দেশি মাগুর আছে।
একটু উঠান তো কইগুলো আর দেশি মাগুরগুলো উঠান না, একটু দেখি এবং আমরা দর্শকদের উঠে দেখাই।
এই দেখেন, এটা দেশি মাগুর।
এটা কি?
এটা দেশি মাগুর, এটার বয়স পঁচিশ দিন।
এটা বয়স কত দিন ভাই? পঁচিশ দিন।
হ্যাঁ, এগুলো হলো বর্তমানে দুই টাকা পিস।
কত করে বিক্রি করতেছে? দুই টাকা পিস। তো দুই টাকা করে পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এটা কেজিতে কত হাজার ভাঙবে?
এক কেজিতে ধরেন দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ।
ভাই কি কি মাছ আছে আপনার এখানে আজকে?
এখানে ভাই বিলাক কাপ আছে, বিলাক কাপ পাওয়া যাবে, কই পাওয়া যাবে, জিএল পাওয়া যাবে, মানে আমার কাছে বিলাক কাপ সব মাছ পাই পাওয়া যাবে।
ব্ল্যাক কাপ, এটা সব মাছে পাওয়া যাবে।
জি,
এটা কি কত কতদিন বয়স এটা?
এটা বয়স আপনার ধরেন দেড় মাস।
কত?
এটার দাম হচ্ছে আট টাকা, আট টাকা।
আট টাকা করে। আচ্ছা, কয়টা কেজি ভাঙে এটা?
এটা আপনার ভাঙবে আছে একশো,
একশো কেজিতে নিলে কত করে?
কেজিতে নিলে দেওয়া আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, এর নিচেরটা এটা একটু উঠান তো। এটা কয়টা কেজি ভাঙে?
এটা একশো বিশটা ভাঙবে, একশো বিশটা তিরিশটা।
একশো বিশটা কেজি ভাঙে।
জি, এ ওই আপনার মাসখানেক।
বয়স কতদিন এটার? মাসখানিক।
হুম, এটা আপনার সাতশো টাকা কেজি, সাতশো।
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন? সাতশো টাকা কেজি। দর্শক সাতশো টাকা করে কেজি, এক মাস বয়স।
হুম,
আর পিস কত?
পিস হচ্ছে আপনার ছয় টাকা সাত টাকা, হ্যাঁ এরকম ছয় সাত টাকা।
ছয় টাকা সাত টাকা এমন করে। আচ্ছা, এ পাশে দেখতেছি এটা কতদিন বয়স?
এটা আপনার ধরে একটু বয়স বেশি, বড় মাছ তো, এটা একটু বয়স বেশি, মাসখান বেশি, দেড় মাস হবে এটা।
দেড় মাস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোদ্দো টাকা
এটা কত করে বিক্রি করেন? চোদ্দ টাকা করে বিক্রি করেন। কেজিতে কয়টা ভাঙছে ভাঙবে বলছে?
কেজিতে ভাঙবে আপনার কত, ষাট সত্তরটা
ষাট সত্তর টাকা কেজি হিসেবে যদি নেয় তার ক্ষেত্রে কত?
কেজি হিসেবে। হ্যাঁ, ওরকম মনে করেন পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম।
পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম। আচ্ছা ঠিক আছে। আর ওইটা কি একই বড়?
হ্যাঁ, এটা বড়,
এটা কেজি কেমন দেখি?
এটা কেজি হচ্ছে আপনার পাঁচশো টাকা। এটা বড় তো, হ্যাঁ পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। এটা কয়টা কেজি হয়?
এটা হবে আপনার তিরিশটা।
তিরিশটা কেজি।
হুম
আচ্ছা দর্শক তিরিশটাই কেজি, পাঁচশো টাকা কেজি।
হুম, হ্যাঁ হ্যাঁ কেজি।
আর ফিজ নিলে কত করে?
পিস নিলে আপনার পঁচিশ টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।